হ্যালো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ধাপেই কিছু না কিছু শেখার আছে। এ ধরনের ভিডিও দেখলে যে কোনো একটি কঠিন কাজের প্রতি আপনাদের আগ্রহ ও আত্মবিশ্বাস বাড়বে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মাদারবোর্ডে ডিসপ্লে কানেকশনের পিন উঠে গেলে সেটি মেরামত করা যায়। অনেক সময় মোবাইলের ডিসপ্লে হঠাৎ কাজ করা বন্ধ করে দেয়, আর এর পেছনে ছোট্ট এই পিনের সমস্যাই দায়ী হতে পারে। তাই আজকে আমরা শিখব এই সমস্যা সমাধানের সহজ উপায়। এই ধরনের মেরামতের কাজ একটু ধৈর্য নিয়ে করতে হয়। যদি আপনারাও এই পদ্ধতি অনুসরণ করেন, তাহলে আশা করছি আপনাদের কাজটা সহজ হবে।